শ্বশুর আব্বা, আমি আপনার ছেলেকে ভালোবাসি। আপনার ছেলেকে আমার সাথে বিয়ে দেবেন শ্বশুর আব্বা? অনেক সুখে রাখবো। আপনি কি রাজি আছেন শ্বশুর আব্বা? সুমিষ্ট সুরেলা কণ্ঠ শুনে আকস্মিক এমন একটা কথা শুনে চমকে ওঠেন পঞ্চাশ ঊর্ধ্ব এক ব্যক্তি। তার সামনে হাসি মুখে দাঁড়িয়ে আছে এক অষ্টাদশী রমণী। টানা টানা চোখ, চোখের মণি নীলচে, চিকন ফর্সা, হাসলে টোল পড়ে গালে। হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করেন, কে মা তুমি? আমাকে চেনো? আমার ছেলে আছে তুমি কেমনে জানলে? লোকটার কথায় তরির হাসি মুখটা চুপসে গেল। লোকটা তরির চুপসে যাওয়া মুখ দেখে বলল, কি হলো মা, কিছু বলছো না যে? তুমি আমাকে চেনো? তরি বোকা বোকা হেসে বলল, আপনাকে আমি চিনি না, জানি না, শুধু জানি আমি আপনার ছেলেকে ভালোবাসি। আপনি আমার শ্বশুর আব্বা। আপনার ছেলেকে আমি বিয়ে করব, তার সাথে সুখে সংসার করব। বলেই দৌড় লাগায় তরি। তরি প্রাণপণে দৌড়ে পালালো লোকটার সামনে থেকে। লোকটা অবাক হয়ে তরি নামের মেয়েটার দিকে তাকিয়ে আছে। লোকটা অটোমেটিক হেসে ওঠে। তিনি বুঝতে পারেন মেয়েটা দুষ্টুমি করে তাকে এতগুলো কথা বলেছে, কিন্তু যাই বলুক না কেন মেয়েটাকে তার খুব ভালো লেগেছে। কিন্তু মেয়েটাকে আর কেনই বা এতগুলো কথা তাকে বলে গেল, কি তার উদ্দেশ্য? তরি ক্যান্টিনে এসে হাঁপাচ্ছে। তরির তিন বান্ধবী তরিকে পানির গ্লাস এগিয়ে দেয়। তরি এক নিঃশ্বাসে পানির গ্লাস শেষ করে ফেলে। তরি একটা চেয়ার টেনে ধপাস করে বসে পড়ে। তরির বান্ধবী বন্যা, বর্ষা, হীরা তিনজনে তরির অবস্থা দেখে হাসছে। তরি রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, খবরদার তোরা হাসবি না, তোদের জন্য আমার আজ এই অবস্থা। তরির কথায় হাসি থামিয়ে দেয় তিনজনে, কিন্তু মুখ চেপে ধরে হাসছে। মুখ চেপে হাসতে দেখে তরির মেজাজ খারাপ হয়ে যায়। চেয়ার থেকে উঠে তিনজনের পিঠে ধারাম ধারাম করে কিল মেরে দেয়। আকস্মিক তরির মায়ের হা হয়ে যায়। বর্ষা লাফ দিয়ে চেয়ার থেকে উঠে দূরে গিয়ে দাঁড়ায়। পিঠ ডলতে ডলতে বলল, শালি কামড়া করলে কি এমনি কেউ মারে ভাই? কি ব্যথাটাই না লাগলো। তরি দাঁত কেলিয়ে বলল, হাসার সময় মনে ছিল না? তোদের জন্য আমার মান সম্মান ইজ্জত সব গেল। ওই আঙ্কেলটা কি ভাবলো আমি বোধহয় সত্যি সত্যি তার ছেলেরে ভালোবাসি? আরে আমি শিওর জানিও না তার ছেলে আছে কিনা। সত্যি যদি ছেলে থেকে থাকে তাহলে তার অবস্থাটা কি হবে ভাবতে পারছিস? বন্যা তরির মাথায় গাঁটটি দিয়ে বলে, আপনারে ডিয়ার নিতে বলেছিল কে ম্যাডাম? আমরা আপনারা কইলাম ম্যাডাম আপনি ডিয়ার নিন, ডিয়ার না নিলে ছাড়ুম না। দেখ ভাসান চর, মেজাজ খারাপ করিস না। আমি ডিয়ার নিলাম বলে কি তোরা এই কামটা করবি? অন্য কিছু তো দিতে পারতি। বন্যাকে ভালোবেসে ভাসানচর নামে ডাকে তরি। হীরা বলল, আমরা ডিয়ার দিলাম আর তুই সেটাই মেনে নিলি কেন? আমাদের বলতে পারতি না? দোস্ত প্লিজ এমন ডিয়ার this না, ভালো কিছু দে। আমাদের দয়ার শরীর, আমরা তোকে অন্য ডিয়ার দিতাম। আর বাই the way, ওই আঙ্কেলটা কি তোকে কিছু বলেছে? তরি মুখ কালো করে বলে, না কিছু বলেনি, কিন্তু আমাকে কি ভাবলো বল? নিশ্চয়ই খারাপ মেয়ে ভাবছে। আর এই কথা যদি আমার বাপ জানতে পারে তাইলে আমি শেষ বান্ধবী।
আমার আর রক্ষে নেই, কেউ বাঁচাতে পারবে না, আমার বাপে কইবে। তরি, আমি তোমাকে এসব করতে ভার্সিটি পাঠিয়েছি, তুমি তৌফিক তালুকদারের মেয়ে, তোমার থেকে এটা আশা করিনি। তুমি আমার একমাত্র মেয়ে, আমার সব আশা ভরসা সব শেষ করে দিলে। তোমাকে শাস্তি পেতে হবে, তোমার আর পড়াশোনা করতে হবে না, তার থেকে ভালো তোমাকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিই। তরি কথাগুলো বলতে বলতে কেঁদে দেয়। সহসা তরির কান্না ভেবাচাকা খেয়ে যায়। তিনজনে একে অপরের মুখের দিকে করুণ চোখে তাকায়। তরি চেয়ারে বসে পাগলে প্লপকে, আমি বিয়ে করতে চাই না আব্বু, আমি তোমার লক্ষ্মী মেয়ে হয়ে থাকবো, তুমি যা বলবে আমি তাই শুনবো, তবুও বিয়ে দিও না। ক্যান্টিনে কয়েকজন মানুষ আছে, সবাই প্রায় ক্লাসে চলে গেছে, যারা আছে তারা তরির দিকে বাঁকা চোখে তাকাচ্ছে। তরির তিন বান্ধবী মহা বিপদে পড়ে গেছে। তরির এই পাগলের প্রলাপ শুনে তিনজনের বেহুশ হবার পালা, কিন্তু তা আর হলো না। তার আগে একটা গম্ভীর কণ্ঠস্বর পেয়ে আঁতকে ওঠে। তরি সেদিকের হুঁশ নেই। বাকি তিনজনে ভয়ে একে অপরের হাত ধরে আছে। ক্যান্টিনে ঢুকতে ঢুকতে গভীর কণ্ঠে বলল, এখানে কি সার্কাস হচ্ছে নাকি অন্য কিছু? ক্লাস ফাঁকি দিয়ে এখানে বসে ন্যাকা কান্না করছো কেন? এটা কি কান্নার জায়গা? বিয়ে করবে না বাসায় বলে দিলেই তো হয়, আমার বয়ফ্রেন্ড আছে, এখানে ড্রামা করার কোনো মানে হয় না। হঠাৎ পুরুষালী কণ্ঠস্বর পেয়ে ভয়ে চমকে ওঠে তরি। ভয়ার্ত চেহারার পেছনে ফিরে তাকায়। পেছনের মানুষটাকে দেখে তরি ভয়ে ছিটকে গিয়ে বর্ষার পেছনে দাঁড়ায়। এই একটা পুরুষ যাকে দু চোখে সহ্য হয় না তরির। প্রিন্সিপালের মুখে শুনেছে ইনি নাকি এক মাসের জন্য তাদের ক্লাস নেবে, কিন্তু যেদিন থেকে এসেছে সেদিন থেকে তরির লাইফটা হেল করে দিচ্ছে। কারণে অকারণে সব সময় ওকে প্রবলেমে পড়তে হচ্ছে। তরিকে ভয়ে বর্ষার পেছনে লুকাতে দেখে বলল, এই মেয়ে সামনে আসো, লুকাচ্ছ কেন? তরি তবুও সামনে আসে না। তরি জানে সে সামনে আসলে তাকে আরও কটু কথা শোনাবে। তরির সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন কাহার বিন চৌধুরী। তাদের ভার্সিটিতে এক মাসের জন্য এসেছে। দেখতে যেমন হ্যান্ডসাম তেমনি রাগী। সব সময় তারা কথা বলে, মুখে কোনো সময়ই ভালো কথা আসে না। তরির মনে হয় এই লোকটাকে জন্মের সময় মুখে মধুর বদলে করলা জুস দেওয়া হয়েছিল, না হলে একটা মানুষ কেমনে পারে এত তিতা কথা কইতে। তিন দিন হলো এসেছে, এর মধ্যে এমন কিছু করেন নাই যার জন্য তরিকে বিপদে পড়তে হয় নাই। তরির ভাবনার মাঝে কাহার বিন চৌধুরীর ধমকে কেঁপে ওঠে। হে ইউ, কথা কানে যায় না? সামনে আসো বলছি। আর যদি না আসো তাহলে এখনই তোমার গার্ডিয়ানকে কল করব। তরি চোখ বড় বড় করে কাহারের দিকে তাকায়। লোকটা তাকে ব্ল্যাকমেল করছে। তরি ভয়ে ভয়ে কাহারের সামনে গিয়ে দাঁড়ায়। তরি মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে আছে। কাহার একবার তরিকে পর্যবেক্ষণ করে বাঁকা হেসে বলে, একটু আগে কাঁদছিলে কেন? ছ্যাঁকা ঠ্যাঁকা খাইছো নাকি বাসা থেকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে? কোনটা? কাহার স্যারের কথা বিস্ময় তরির মুখটা হা হয়ে যায়। সাথে উপস্থিত বর্ষা, বর্ণা, হীরারও, কিন্তু ভয়ে কিছু বলতে পারছে না। তরির খুব রাগ হলো। কাহার স্যার তাকে কেন পার্সোনাল প্রশ্ন করবে? তরির গাল দুটো রাগে লাল হয়ে যায়। নিজের রাগ কন্ট্রোল করার জন্য নিজের জামা নিজে খামচে ধরেছে।
তরিকে চুপ থাকতে দেখে কাহার আবার সেম প্রশ্ন করে। তরি এবার ভয়কে জয় করে বলে ফেলে, আপনি কি আমার স্যার? যদি স্যার হয়ে থাকেন তাহলে ছাত্রীর কাছে এটা কেমনে জিজ্ঞেস করতে পারেন? আপনার কোনো রাইট নেই আমার ব্যক্তিগত জীবনে নাক গলানোর। আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। আপনি স্যার হিসেবে যদি বলতেন আমি কাঁদছিলাম কেন, তাহলে আমি অবশ্যই আপনাকে তার উত্তর দিতাম। একদমই কথাগুলো বলে নিঃশ্বাস নেয় তরি। তরির তিন বান্ধবী দৌড়ে গিয়ে তরিকে ধরে। সহসা এমন হয় কাহারও আশ্চর্য হয়ে যায়। কাহার দ্রুত পায়ে এগিয়ে এসে তরিকে পাজা কোলে তুলে নেয়। তারপর সোজা তরিকে নিয়ে একটা চেয়ারে বসায়। কাহার বর্ষাকে বলে পানি আনতে। স্যারের কথা মতো বর্ষা পানি আনতে যায়। তরির তিন বান্ধবী উদ্বিগ্ন হয়ে পড়ে। বর্ষা পানি আনতে কাহার দ্রুত তরির মুখে পানি ছিটিয়ে দেয়। তরি চোখ পিটপিট করে তাকায়। আশেপাশে ভালো করে তাকিয়ে দেখে তার পাশে বেশ কজন মানুষ জড়ো হয়ে গেছে। তরি সোজা হয়ে বসে। তরির সামনের চেয়ারে কাহার পায়ের উপর পা দিয়ে আরাম করে বসে আছে। তরি কাহারের দিকে তাকাতেই ভয়ে শুকনো ঢোক গিলে। তরির মনে কাহারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে ব্যস্ত। তরিকে ডেকে ওঠে কাহার। তরি চমকে উঠে বলে, ইয়ে স্যার। কাহার বাঁকা হাসলো। তারপর বলল, অজ্ঞান হলে কেন? আসলে স্যার, এখনই ক্লাসে যাবে, ফার্দার যদি দেখেছি ক্লাস মিস দিয়ে ভণ্ডামি করছো তাহলে তোমার খবর আছে। শুধু তুমি না, তোমার এই সঙ্গীগুলোও বাদ যাবে না। বর্ষা, বর্ণা, হীরা তিনজনে ভয়ে তরির হাত ধরে টেনে ধরে ক্যান্টিনে থেকে বেরিয়ে যায়। তরি যাওয়ার আগে কাহারের দিকে রক্তচক্ষু চোখে তাকিয়ে গেছে। তরির চাহনি দেখে মনে মনে হাসে কাহার। তরি চলে গেলে কাহারও চেয়ার থেকে উঠে দাঁড়ায়। তরি বাসায় ফিরে ড্রয়িং রুমে বসেছে তো বসেছেই, ওঠার নামগন্ধ নেই। তরির মা স্বপ্না বেগম অনেকক্ষণ ধরে তরিকে বসে কিছু ভাবতে দেখছেন। তরির কোনো নড়চড় নেই দেখে এগিয়ে এসে মেয়ের পাশে বসেন। তরির ঘাড়ে হাত রাখতে চমকে বলে, কে? স্বপ্না বেগম অবাক হয়ে বললেন, আরে আমি তোর মা। তরি হালকা হেসে জবাব দেয়, ও মা তুমি? হ্যাঁ, তোর কি হয়েছে মা? ভার্সিটি থেকে আসার পর থেকেই দেখছি তুই এমন আনমনা হয়ে বসে আছিস, কিছু একটা ভাবছিস। তেমন কিছু না মা। দেখ তরি, আমি জানি কিছু একটা হয়েছে। যখনই কিছু হয় তুই তখন থেকে সেটা নিয়ে ভাবতে থাকিস। সেই ছোটবেলা থেকে এমন তুই। তাই এখন কোনো রকম মিথ্যা না বলে বলতো কি হয়েছে মা? তোমার থেকে কিছু লুকানো যায় না, তুমি সব সময় বুঝে ফেলো। মায়েরা সব বোঝে মা, এখন বল কি হয়েছে। তরি সকালে সব ঘটনা খুলে বলে তার মাকে। তরির মা শুনে হাসতে হাসতে পেট চেপে ধরে। তার মেয়েটা বড্ড দুষ্টুমি করার আগে ভাবে না, করা শেষ তারপরেই সব ভাবে। তিনি এত বলেন তরি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না কাজ, তবুও তরি শোনে না, একই কাজ করিয়ে যায়। তরি রাতে বান্ধবীদের সাথে ভিডিও কলে কথা বলছে। তরি সবাইকে উদ্দেশ্য করে বলে, এই তোদের একটা কথা বলবো কিন্তু বলা হয়নি। তিনজনে বলে, কি কথা রে তরি? বান্ধবীগণ, কাহার স্যারকে ঘোল খাইয়ে দিছি। মানে? মানেটা সহজ বান্ধবী, তাড়াতাড়ি করে ভাই, কাহার স্যারের মতো মানুষকে তুই ঘোল খাওয়ালি কি করে ভাই? তরি শয়তানি হেসে বলে, ওই বজ্জাত ইতর স্যারকে আমি ছাড়া পৃথিবীর আর কোনো প্রাণী ঘোল খাওয়াতে পারবে না মেরি জান্সরা। আমি সকালে যে অজ্ঞান হলাম সেটা কি আদৌ অজ্ঞান হইলাম?
তরি, তুই কি জ্ঞান হারাবার ভান করছিলি? মানে সবটা ড্রামা? ইয়েস, আসলে কাহার স্যার যা শুরু করছিল হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম স্যার যে করে হোক আমার পেট থেকে কথা বের করবে, সেজন্য তো আমি জ্ঞান হারাবার নাটক করছিলাম।
আমি।
তা না হলে কি যে হতো ভাবতেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। বোন শোন, কথাটা যেন কেউ না জানে। কোন কথাটা বনু? যা কেউ জানবে না। কথাটা বলতে বলতে রুমে প্রবেশ করে তরির ভাই তিহান। বড় ভাইকে দেখিয়ে তরি কল কেটে বোকা বোকা হেসে বলে, তেমন কিছু না ভাই, আসলে ফ্রেন্ডরা মিলে একটা প্ল্যান করছিলাম তাই আর কি। ও আচ্ছা, আমি আবার ভাবলাম কি না কি কাণ্ড করেছিস, তাই আবার লুকানোর জন্য বলছিস। তুমি তো ঠিকই ধরেছ ভাইয়া, তরি বিড়বিড় করে বলে। সিফাত বুঝতে না পারে জিজ্ঞেস করে, কিছু বললি? না ভাইয়া, কিছু বলিনি। আম্মুর কাছ থেকে শুনলাম কারে নাকি আজ বাস দিয়েছিস। যা, আম্মু বলে দিল। কামড়া করলো কি? বলেছে তাতে প্রবলেম কোথায়? আম্মু যদি আব্বুকে বলে দেয় তখন কি হবে ভাইয়া? আব্বু আমাকে আস্ত রাখবে না ভাইয়া। রিল্যাক্স বনু, আমি আম্মুকে বলে আসছি আব্বুকে যেন না বলে। Thank you ভাইয়া বলে জড়িয়ে ধরে তিহানকে। তিহান সযত্নে বোনকে আগলে নেয়, তার বোনটা যে বড্ড আদুরে। দুই ভাই বোন আরও কিছুক্ষণ আড্ডা দেয়, তারপর খাবার খাওয়ার জন্য নিচে নামে। তৌফিক তালুকদার কিছুক্ষণ আগে বাসায় এসেছেন। ড্রয়িং রুমে বসে সহধর্মিনীর সাথে গল্প করছেন। তরি আর তিহান বাবার সামনে সোফায় বসে। তৌফিক তালুকদার মেয়েকে ডেকে কাছে বসান। তরি গিয়ে বাবার পাশে বসে। তৌফিক তালুকদার তরির মাথায় হাত বুলিয়ে বলেন, তরিমা, ভার্সিটি কেমন লাগছে? নতুন নতুন সব কিছু চিনতে জানতে একটু অসুবিধা হবে, পরে সে ঠিক হয়ে যাবে। জি আব্বু, সব কিছু ঠিকঠাকই আছে, তবে একটা স্যার আছে, যে স্যারটা খুব খারাপ, শুধু আমার পেছনে লাগে। কি বলিস মা, স্যারের নাম কি আর তোকে কি বলেছে? তরি জিভে কামড় বসিয়ে দেয়। সে বাবার সামনে ভুল কথা বলে ফেলেছে, এখন কি করবে? তরি বুদ্ধি খাটিয়ে বলল, আসলে তেমন কিছু না আব্বু, তুমি বলো, নতুন নতুন একটু একটু পড়া না পারলে কি হয় বলো? মাঝে মাঝে ক্লাসে একটু কথা বলেই দাঁড় করিয়ে রাখে। তিহান কথার মাঝে বা হাত ঠেলে বলে, যে এই কাজটা করে সে বেশ করেছে, ভার্সিটিতে যাস পড়াশোনা করতে বাদরামি না বনু। তরি গাল ফুলিয়ে বলল, ভাইয়া তুমিও দেখি স্যারের মতো কথা বলছো। তৌফিক তালুকদার বললেন, বাদ দাও, তরি মা মন দিয়ে পড়াশোনা করবে। স্বপ্না, তুমি খাবার দাও। বিলাসবহুল এক বাড়িতে দাঁড়িয়ে আছে এক যুবক, পরনে কালো ট্রাউজার আর কালো টি শার্ট, চোখ দুটো ওই দূর আকাশের দিকে নিক্ষেপ করা। মাঝে মাঝে রাস্তা দিয়ে চলাচল করা গাড়িগুলো দেখছে। এক হাতে ফোন, আরেক হাত ট্রাউজারের পকেটে, কানে ব্লুটুথ। ফোনে কারোর সাথে কথা বলছে, কথা বলছে আর হাসছে। হ্যাঁ, লোকটা কাহারবিন চৌধুরী, বাবা মার একমাত্র সন্তান। কাহারের আর কোনো ভাই বা বোন নেই। কাহার ফোন রেখে বেলকনির গ্রিল ধরে আকাশের দিকে তাকায়। আকাশটা আজ বেশ খোলাসা, পরিষ্কার আকাশে তারাগুলো চকচক করছে। হাজার তারার ভিড়ে একটা চাঁদ। ঠান্ডা পরিবেশ। বিকালে বৃষ্টি হওয়ার পর থেকে ঠান্ডা বাতাস হচ্ছে। গরমের ভাব কিছুটা কেটে গেছে। কাহার আকাশের দিকে তাকিয়ে আনমনে বলল, আমি যখন তাকাই ওই দূর নীলিমার পানে, তখনই হারিয়ে যাই তোমার কল্পনা দিতে। পাত্রপক্ষের সামনে বসে কাঁদছে তরি। কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। নিজের ভুলের মাসুল দিতে হচ্ছে আজ। তরির পাশে বসে তাকে সান্ত্বনা দিচ্ছে তিহান।
তরিদের সামনে বসে আছে সেদিনই সে বয়স্ক ব্যক্তি, তার পাশে বসে আছে তার স্ত্রী ও ছেলে কাহারবিন চৌধুরী। হ্যাঁ, সেদিনের ওই লোকটা ছিল কাহারের বাবা। সেদিন তিনি ভার্সিটিতে এসেছিলেন একটা কাজে, তারপর তিনি খোঁজ নিয়ে দেখেন তরি সেই মেয়ে যাকে তিনি খুব ভালো করেই চেনেন। কাহার গম্ভীর মুখে বসে আছে। তরির হয়তো কানে বিরক্ত হয়ে গেছে, বড়দের সামনে কিছু বলতেও পারছে না। কাহারের মা সখিনা বেগম তরির কাছে এসে বসেন। তিনি তরির হাত ধরে বললেন, তরি মা, তুমি কাঁদছো কেন? কাঁদে না মা, তুমি মনে করবা আমি তোমার আরেকটা মা, আমাদের বাড়িটাকে নিজের বাড়ি মনে করবা। তরি মা, মেয়েদের জীবনে এমন, বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি যেতেই হয় মা। তরি ফুপিয়ে বলল, আমি এসবের জন্য কাঁদছি না আন্টি। তরির কথায় কাহারের ভ্রু কুঁচকে আসে। কাহারের মা সখিনা বেগম অবাক হয়ে বললেন, কিসের জন্য কাঁদছ তুমি? আপনার ছেলে ভালো না আন্টি, খুব পচা, শুধু আমার পেছনে লাগে, কারণে অকারণে সব সময় আমার পেছনে লাগে। ওনার জন্য আমি কোথাও গিয়ে শান্তি পাই না, সব সময় শুধু ভয় দেয়, অমুক করব তমুক করব। তরির কথা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় কাহার। কাহারের তাকানো দেখে সখিনা বেগম ইশারায় শান্ত হতে বলেন। কাহার কিছুটা শান্ত হয়। তিহান উচ্চসুরে হেসে ওঠে। ভাগ্যিস এখানে কাহারের বাবা নেই। তিহানের হাসি দেখে রাগী চোখে তাকায় কাহার। তিহান চুপ করার বদলে আরও বেশি হাসে। ভাইয়ের হাসি দেখে তরি বলল, ভাইয়া তুমি হাসছো? কোথায় লোকটাকে আচ্ছা করে ধুলাই দিবে তা না হাসছো? কাহার আর চুপ থাকতে পারল না, সোফা হতে দাঁড়িয়ে বলল, তিহান তোর বোনকে চুপ করতে বল, নইলে কিন্তু। তরি আশ্চর্য হয়ে বলল, আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার ভাইয়ের সাথে তুইতুকারি করছেন, আপনার সাহস তো কম না। কাহার বাঁকা হেসে বলে, আমার সাহসের কি দেখেছো তুমি? তরি দাঁড়িয়ে যায়, দাঁতে দাঁত চেপে বলল, আপনাকে তো আমি। কাহার ভ্রু নাচিয়ে বলল, কি করবে? তরি সোজা কাহারের কাছে এসে কাহারের শার্টের কলার ধরে বলল, শেষ করে দেব। আপনি কি ভেবেছেন আপনাকে আমি ভয় পাই? মোটেও না। আমি তরি তালুকদার। তরি তালুকদার নেহাত ভালো মেয়ে, এর জন্য কাউকে কিছু বলে না, কিন্তু যখন দেখে বেলাইন তখন কিন্তু থেমে থাকে না। স্বপ্না বেগম, সফিনা বেগম, তিহান তিনজনই অবাক, তোর এসব কি করছে? তবে সখিনা বেগম আয়েশ করে সোফায় বসেন, তার খুব ভালোই লাগছে। তাকে বসতে দেখে স্বপ্না বেগমও তার পাশে বসে জিজ্ঞেস করেন, আপু আপনি কিছু না বলে বসলেন কেন? তরি এবার বেশি বেশি করছে, ওকে থামান আপনি। তিনি মুচকি হেসে বললেন, আপা আপনিও আমার সাথে বসুন, শুধু দেখেন ওরা দুজন কি করে। এসব আপনি কি বলছেন? সামনে দেখেন। স্বপ্না বেগম সামনে তাকিয়ে হাই হয়ে যায়, কারণ তরি আর কাহার তুমুল ঝগড়া শুরু করেছে। তিহান থামানোর চেষ্টা করে ও পারছে না। শেষমেশ সোফায় গিয়ে বসে তিহান দুষ্টুমি করে ফোনে ভিডিও অন করে। কাহার এক হাত দিয়ে দু হাত ধরে আরেক হাত দিয়ে তরির মুখ চেপে ধরে বলে, যা যা বলবে দ্রুত বলো, পাঁচ মিনিট সময় দিচ্ছি। তরি উহুম উহুম করছে হাত সরানোর জন্য। মিনিট পাঁচেক পর কাহার তরির মুখ আর হাত ছেড়ে দিয়ে সোফায় বসে। কাহারকে আসতে দেখে তিহান ফোন লুকায় ফেলে। তরি রক্তচক্ষু চোখে কাহারের দিকে তাকিয়ে আছে। তারপর দাঁত খিটমিট করে বলে, আপনাকে বিয়ে করব না মানে করব না। এবার আমি রুমে যাচ্ছি, দেখি কে আমাকে বের করে আনতে পারে। বলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। সত্যি সত্যি তরিকে চলে যেতে দেখে কাহার দৌড়ে তরির কাছে গিয়ে হাত টেনে ধরে।
হাতে টান পড়তে পিছনে ফিরে কাহারকে দেখে রেগে যায়। কাহার বাঁকা হেসে বলে, কোথায় যাচ্ছ প্রিয়তমা? তরি সরু চোখে কাহারের দিকে তাকায়। তরি আশেপাশে তাকিয়ে দেখে তারা এখন দোতলায় আছে, নিচে থেকে কাউকে দেখা যাচ্ছে না। তরি ভয় ভয় চোখে কাহারের দিকে তাকিয়ে বলল, আমার হাত ছেড়ে দিন, আমার ভাল লাগছে না, আমি রুমে যাব, আমাকেও নিয়ে চলো। তরি করুণ কণ্ঠে বলল, দেখুন স্যার, এসব নাটক ভালো লাগছে না আর। কি জন্য এত ড্রামা করছেন? আপনাকে আমার সহ্য হয় না, ভালো লাগে না। আপনার বাপে আমাকে বিয়ে করতে বলল আর আপনি রাজি হয়ে গেলেন। আপনি তো আমাকে সহ্য করতে পারেন না, তাহলে কেন আমাকে বিয়ে করতে চাইছেন স্যার? কাহার তরির চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, ভালোবাসি তাই। তরি চমকে চমকে উঠল। কাহার আবার বলল, তোমাকে ভালোবাসি, খুব খুব ভালোবাসি, তার জন্যই তো তোমাকে বিয়ে করতে চাইছি। তরি কাঁপা কাঁপা গলায় বলল, আপনার মাথা ঠিক আছে স্যার? কিছু মিছু খেয়ে আসছেন নাকি? উল্টাপাল্টা কথা বলছেন কেন? কাহার হাসলো। আচমকা তরিকে দেয়ালের সাথে চেপে ধরে। তরি ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। কাহার অপলক তরির দিকে তাকিয়ে আছে। তরি চোখ মেলে তাকায়। কাহারকে তাকিয়ে থাকতে দেখে বলল, স্যার আপনি আমায় স্পর্শ করছেন কেন? এটা কিন্তু খুব অন্যায়। কাহার আবার হাসলো। কাহারের হাসি দেখে বলল, আপনি হাসছেন কেন? হাসার মতো কিছু বলিনি তো। কাহার তবুও হাসছে। তরি আবার বলে, আপনি দূরে দাঁড়ান স্যার, একজন অচেনা অপরিচিত পুরুষ একটা মেয়েকে স্পর্শ করতে পারে না। আপনি আমাকে ছাড়েন। স্পর্শ করেছি তাতে কি হয়েছে? তরি আশ্চর্য হয়ে বলল, আপনি আমাকে অবৈধভাবে স্পর্শ করেছেন, তারপরে বলছেন স্পর্শ করেছি তাতে কি? শোনো মেয়ে, আমি তোমাকে হালালভাবে স্পর্শ করেছি। তরি অবাক হয় কাহারের কথায়। তরির মুখে অবাকের ছাপ দেখে হাসে কাহার। তারপর আচমকা তরিকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলল, তুমি আমার বিয়ে করাবো, আর নিজের বউকে স্পর্শ করা হালাল হারাম নয়, বুঝছো বউ পাখি? নিজেকে অনেকদিন কন্ট্রোল করে রাখছি, সেই ছোটবেলা থেকে তোমাকে ভালোবাসি। তোর প্রেমের পরশে নিজেকে দেওয়ানা লাগতো। সেই ছোটবেলায় তুই যখন তোর ওই ছোট ছোট হাত দিয়ে আমাকে স্পর্শ করতি না, তখন নিজেকে অনেক কষ্টে ঠিক রাখতাম। তুই যখন আদর করতি তখন চোখ বন্ধ করে অনুভব করতাম। তোর হয়তো কিছু মনে নেই, কিন্তু আমার সব মনে আছে তরু। তরি কাহারকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তরির চোখে মুখে হাজারটা প্রশ্ন। কাহার তরির দিকে তাকিয়ে আছে। তরি বলল, আপনি এসব কি বলছেন? আর তরু বলে ডাকছেন কেন? তুই আমার তরু পাখি। আপনি যে এতগুলো কথা বললেন তার প্রমাণ কি? আপনার কাছে কোনো প্রমাণ আছে? কাহার যা বলছে সব সত্যি কথা বলছে তরিমা। কথা শব্দ পেয়ে তরি পেছনে ফিরে নিজের বাবাকে দেখে। বাবার মুখে সব সত্যি বলতে শুনে আঁতকে ওঠে তরি। দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে, আব্বু উনি এসব কি বলছে? আমি নাকি ওনার বউ? ও আব্বু তুমি বলো না সব মিথ্যা। তৌফিক তালুকদার নিশ্চুপ। তরি হাজারটা প্রশ্ন করে। অবশেষে তিনি তরির মাথায় হাত বুলিয়ে বলেন, কাহার যা বলেছে সব সত্যি তরিমা। তোদের ছোটবেলায় বিয়ে হয়েছিল। তুই যখন ক্লাস ফোরে আর কাহার ক্লাস এইটে, তখন তোদের বিয়ে হয়। কাহার যখন একাদশ শ্রেণীর শিক্ষার্থী তখন ওরা ঢাকায় চলে আসে। তারপর থেকে ওরা ঢাকাতেই থাকে। মাঝে মাঝে ওরা গ্রামে আসতো, কিন্তু তুই তখন বাসায় থাকতি না, আর থাকলেও কাহার তোর সামনে আসতো না। আমি নিষেধ করেছিলাম। আমার কথা মতো ও সব করেছে। তারপর অনেকগুলো বছর চলে যায়। আমিও ব্যবসায়িক কাজের জন্য ঢাকা শিফট করি। কাহার তোর জন্য এক মাসের জন্য ভার্সিটিতে জয়েন করেছে। তোরই অবিশ্বাস্য কানে সবটা শোনে। কয়েকদিন পর এই কয়েকদিনে কাহার তরিকে একটু একটু করে মনে করিয়েছে। তরির কিছু কিছু কথা মনে পড়েছে। তাকে একজন স্পেশাল কেউ তরু পাখি বলে ডাকতো। তরির মাঝে মাঝে মনে হতো তাকে কেউ এই নামে ডাকে। কাহারের কথায় মনে করতে পারে। তরি কাহারকে মেনে নিয়েছে। কিছুদিন পর খুব ধুমধাম করে দুজনের চার হাত এক করে দেবে। কাহার আর তরি পিচ ঢালা রাস্তা দিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে যায় কাহার, তরিও থেমে যায়। কাহার তরি চোখের দিকে তাকিয়ে বুকে হাত দিয়ে বলল, বুকের এক পাশে তুমি আর অন্য পাশে তোমার দেওয়া ভালোবাসা।